নমস্কার, আমি করবী, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। চলুন দেখা যাক কলকাতা সফরটা আমার কেমন ছিল। আগের দুটো ব্লগেই বলেছি আজকের কলকাতা সফরটা ছিল মেট্রোয় করে, আর আমাদের গন্তব্য ছিল একদম জিগজ্যাগ টাইপের, অর্থাৎ জিগজ্যাগ করে মেট্রো প্রায় প্রত্যেকটা লাইনে আমরা আজকে সফর করে নিলাম।
তুমি এগিয়ে এগিয়ে ড্রাইভার সিটটা দখল করবে নাকি? এগিয়েই চলেছো, এগিয়ে চলে।
মেট্রো স্টেশনটা যতটা ঝাঁ চকচকে, এখানকার উন্নয়ন ব্যবস্থাও সেরকমই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা স্টেশনই আমাদের অগ্রসর হতে হচ্ছিল চলমান সিঁড়ি বেয়ে। এরই মাঝে আমরা বিভিন্ন রঙের পদচিহ্নকে অনুসরণ করতে করতে এগিয়ে চলেছিলাম প্ল্যাটফর্মের একটা প্রান্ত থেকে অন্য প্রান্তে। এখনকার দিনে যে সমস্ত মেট্রো স্টেশনগুলো হয়েছিল সেগুলো ঝাঁ চকচকে নতুন কাঁচে মোড়া হলেও পুরাতন বা পুরনো যে প্ল্যাটফর্মগুলো ছিল সেগুলোর উন্নয়ন কিন্তু খুব একটা হয়নি, সে আগের মতনই ওপেন লাইন।
ও হ্যাঁ, এইটাতে আমরা যাতায়াত করেছি।
চলুন দেখা যাক তারই কিছু অংশ। মেট্রোর নতুন প্ল্যাটফর্মগুলো যেমন আপনাদের সামনে তুলে ধরেছি, দেখুন এখানে ওপেন লাইন বা পুরনো লাইনগুলোর মধ্যেও সেরকম কিছু পরিবর্তন ঘটেনি, যেমন খোলামেলা ছিল ঠিক সেই রকমই। আমার সাথে আপনারাও একবার সুন্দরভাবে দর্শন করে নেন মেট্রোর সেই ওপেন লাইনগুলো, যেখানে হাজার হাজার ভোল্টেজ কারেন্ট ক্রমাগত অতিবাহিত হয়ে চলেছে আর তার ওপর দিয়ে চলেছে মেট্রো। আমি বলতে না বলতেই দেখুন ট্রেন চলে আসলো, আর আমরাও চটজলদি উঠে পড়লাম ট্রেনে নেক্সট গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনে চড়তে না চড়তেই ট্রেন ছেড়ে দিল। এ প্রসঙ্গে বলে রাখি, মেট্রো স্টেশনগুলোতে স্টপেজ কিন্তু খুব অল্প সময় এবং প্রায় দশ থেকে পনেরো মিনিট অন্তর অন্তর একটা করে ট্রেন আসা যাওয়া করছে, যার ফলে যাত্রীদের অপেক্ষার কোনো দরকারই নেই। একটা ট্রেন যেতে না যেতেই আরেকটা ট্রেন চলে আসছে প্ল্যাটফর্মে, আর মানুষও বেশ দ্রুত গতিতে ওঠানামা করছে ট্রেনের মধ্যে।
মহানায়ক উত্তম কুমার প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে। স্টেশনের নাম মহানায়ক উত্তম কুমার।
আমরাও এগিয়ে চলেছি প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরার উদ্দেশ্যে। ট্রেনে আবারও চড়ে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। এ প্রসঙ্গে বলে রাখি, বেশ কিছুটা অগ্রসর হওয়ার পর আমরা জানতে পারলাম আমরা যে গন্তব্যে যাব সে অবধি ট্রেনটা সফর করবে না, অর্থাৎ মধ্যবর্তী পর্যায়ে অর্থাৎ ক্ষুদিরাম স্টেশন পর্যন্ত ট্রেনটা যাবে এবং তারপরে সমস্ত যাত্রীকে নামিয়ে দেওয়া হবে এবং তারপরে ফাঁকা ডিব্বাগুলো চলে যাবে যথাক্রমে নেক্সট স্টপেজ বা ডেস্টিনেশনে। আমরাও চিন্তিত মনে অপেক্ষা করছিলাম ক্ষুদিরাম স্টেশনে নামার। যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।